অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর এবার বিভিন্ন সেক্টরে দুর্নীতি নিয়ে প্রকাশ্য মুখ খুলেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। তিনি উপদেষ্টাদের দুর্নীতি নিয়ে যে তথ্য দিয়েছেন তা শুনলে আপনি অবাক হবেন। এমনকি এই বিষয়ে খেপে গিয়েছেন সেনাপ্রধান। সেনাপ্রধান কি বলেছেন সেই বক্তব্যটি আপনাদেরকে শোনাবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক। মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু বলেছেন শেখ হাসিনার পদত্যাগপত্র নেই কারো কাছে। দর্শক, এরপর কিন্তু রাষ্ট্রপতির পদত্যাগের জন্য জোর দাবি উঠেছিল। ইতিমধ্যে রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে সকলেই মুখ বন্ধ করে দিয়েছে। সেই সুযোগ পেয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু আবার বোমা ফাটিয়েছেন। তিনি বিভিন্ন দুর্নীতি নিয়ে প্রকাশ্য মুখ খুলেছেন। কোন কোন জায়গায় দুর্নীতি হচ্ছে, এমনকি দুর্নীতির জন্য নাকি দায়ী রয়েছেন জিয়াউর রহমান, এমনকি এরশাদ। দর্শক, এই বক্তব্যের পর সকলেই অবাক হয়ে গিয়েছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ দাবি করছেন অনেকেই। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, এমনকি জুলকারনাইন সামি তিনিও তথ্য দিয়েছেন দুর্নীতি নিয়ে তিনি কিভাবে কাজ করছেন। দর্শক, রাষ্ট্রপতির বক্তব্যের সম্পর্কে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।